আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অনেক ফজিলত ও বরকত রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কেউ দৈনিক 1000 বার দরুদ শরীফ পাঠ করে তাহলে সে ততক্ষণ মৃত্যুবরণ করবে না। কতক্ষণ? যতক্ষণ দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতে কোন স্থানে থাকবে সেটা দেখে নিবে না।
সুবহানাল্লাহ।
জান্নাতে কই থাকবে, এর জায়গা কোথায়, এর জন্য কোন কক্ষ রাখা হয়েছে, এর জন্য কোন স্থান নির্ধারণ করা হয়েছে, সেটা দেখে নেয়ার পরে তার কি হবে? ইন্তেকাল হবে। কখন? যদি আমি আপনি দৈনিক 1000 বার দরুদ শরীফ পাঠ করি। সেজন্য মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং আমার ছোট শিক্ষার্থীবৃন্দরা, প্রত্যেকের উচিত আমরা যাতে দৈনিক কমসে কম 1000 বার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হাজির হয়েছি ছোটদের প্রিয় অনুষ্ঠান এসো গল্প শুনি এর নতুন একটি এপিসোড নিয়ে। আলহামদুলিল্লাহ যথারীতি উপস্থিত আছে আমাদের ছোট বন্ধুরা। ইনশাআল্লাহ তাআলা এ প্রোগ্রামের মধ্যেও যথারীতি বিভিন্ন ওয়াকিয়াত আছে, বিভিন্ন ওয়াকিয়া ঘটনা থাকবে, এর থেকে কিছু শিক্ষণীয় বিষয় আমরা জানতে সক্ষম হব। এছাড়া ছোট ছোট সেগমেন্ট আছে যেখানে বিভিন্ন সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণের জীবনের কিছু রহমতপূর্ণ ঘটনা এবং সুন্নত শিক্ষা এবং শিক্ষার হালকাও থাকবে ইনশাআল্লাহ তাআলা। তো সবাইকে অনুরোধ করব আমরা যাতে শুরু থেকে শেষ পর্যন্ত প্রোগ্রাম দেখি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ইলমে দ্বীনের মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আসুন শুরুতে কোরআনে পাকের তেলাওয়াত দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানকে শুরু করি ইনশাআল্লাহ তাআলা। এ পর্যায়ে আমাদেরকে পবিত্র কোরআনে পাক থেকে তেলাওয়াত শোনাবেন আমাদের এক ছোট বন্ধু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম পবিত্র কোরআনে পাক হতে তেলাওয়াত। এরপর যে আমাদেরকে নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাবেন আমাদের অপর ছোট বন্ধু। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাসান রাফি আত্তারি।
মাশাআল্লাহ, জি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের তারা নামে মুহাম্মদ, চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আমরা আল্লাহর নবীকে ভালোবাসি, আমরা আল্লাহর নবীকে ভালোবাসি, তাই তো মোরা জান্নাতের অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। আবু বকর উমর উসমান আলী, আবু বকর উমর উসমান আলী, সব সাহাবীকে মোরা ভালোবাসি, সব সাহাবীকে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। প্রিয় নবী হাসান হোসেন ফাতিমা আলী, প্রিয় নবী হাসান হোসেন ফাতিমা আলী, পাক পাঞ্জাতনকে মোরা ভালোবাসি, আওলাদ রাসূলকে মোরা ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে।
গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মুঈনুদ্দিন আজমেরি, আলা হযরত আহমদ রাজা বেরেলি, শাহ জালাল শাহ পরান ইয়ামেনি। সবাই বলে মদিনা মোদের রাজধানী, সবাই বলে মদিনা মোদের রাজধানী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা শুনছিলাম নাত মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন আমরা একটি ঘটনা শ্রবণ করি এবং এই থেকে কিছু শিক্ষণীয় বিষয় নিজেদের মধ্যে গ্রহণ করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। এক মহান বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি ইনি কবরস্থানের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। হঠাৎ করে দেখলেন যে এক কবরের ভেতর হতে একটা কালো ধরনের জন্তু কবরের ভেতর হতে উঠল এবং দৌড়ায় চলে যাচ্ছে। তখন ওই মহান বুজুর্গ রহমতুল্লাহি আলাই ওই কালো জন্তু যেটা ছিল তাকে থামালেন এবং জিজ্ঞেস করলেন যে তুমি এভাবে দৌড়ায় পালাই যাচ্ছ কেন এবং তুমি কে, তোমার কি পরিচয়? তখন ওই জন্তু যেটা ছিল, কালো পশু যেটা ছিল, সে বলছে যে আমি হচ্ছি আযাব। আমি কি? আযাব। আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন এই বান্দার উপর আযাব দেওয়ার জন্য, একে শাস্তি দেওয়ার জন্য। তো বলল, তুমি দৌড়ায় চলে যাচ্ছ, একটু আগে কবরের মধ্যে একটা আওয়াজ শুনলাম, তুমি কি ওই ব্যক্তিকে শাস্তি দিয়েছো, আযাব দিয়েছো? বলছে যে আমি তাকে তো শাস্তি দেওয়ার জন্য এসেছি, কিন্তু আমি তাকে আযাব দিতে পারিনি। বলল কেন? বলল আমি যখন তাকে আযাব দেওয়ার জন্য কবরে গেলাম, কবরে যাওয়ার পরে দেখলাম সে তার আমলনামার মধ্যে ছিল, সে প্রত্যেক দিন সূরা ইয়াসিন শরীফের তিলাওয়াত করত, কোরআন পাকে তিলাওয়াত করত। যখন আমি তাকে আযাব দিতে যাব ওই সময় কোরআনে পাকের তেলাওয়াত, সূরা ইয়াসিন শরীফ, ওই তেলাওয়াত আমার সামনে চলে আসলো এবং আমাকে ধাক্কা মেরে কবর থেকে বের করে দিল। চিন্তা করে দেখেন, এ প্রত্যেক দিন সূরা ইয়াসিন শরীফের তিলাওয়াত করত, কোরআনে পাকের তিলাওয়াত করত, যার কারণে আযাব ওই বস্তুটা তাকে আযাব দিতে পারে নাই, ওই কবরবাসীকে আযাব দিতে পারে নাই। উল্টা ওই কোরআনে পাকের তেলাওয়াত ওই জন্তুটাকে ধাক্কা মেরে কবর থেকে বের করে দিচ্ছে। এটা হচ্ছে কোরআনে পাক তেলাওয়াত করার ফজিলত। কিতাবের মধ্যে আসছে যে কাল যখন কোরআনে পাককে আল্লাহ তাআলা আনবেন তখন কোরআনে পাক বলবে, হে রব, অমুক ব্যক্তি সে দুনিয়ায় থাকাকালীন বেশি পরিমাণে তিলাওয়াত করত, কোরআনে পাকের তিলাওয়াত করত, তুমি তাকে মাফ করে দাও এবং জান্নাতে পাঠিয়ে দাও। তখন আল্লাহ তাআলা বলবে যে আমি তাকে মাফ করে দিলাম এবং তাকে আমি কোথায় পাঠিয়ে দিলাম? চিরস্থায়ী জান্নাতে পাঠিয়ে দিলাম। এরপর আরেক বান্দা আসবে, কোরআন সুপারিশ করবে, হে আল্লাহ তাআলা, এই ব্যক্তিটা কোরআনে পাকের অনেক তাজিম করত, ইজ্জত করত, সম্মান করত, তুমি তাকেও মাফ করে দাও এবং জান্নাতে পাঠিয়ে দাও। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও মাফ করে দিবেন এবং তাকেও জান্নাতে পাঠিয়ে দিবেন। এভাবে যারা যারা কোরআনে পাকের তিলাওয়াত করে, যারা কোরআনে পাকের খিদমত করে, সম্মান করে, তাজিম করে, কোরআনে পাক ওই সকল ব্যক্তিদের জন্য কাল কিয়ামতের দিন সুপারিশ করবে। তো সেজন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা যেন ঘরের মধ্যে কোরআনে পাকের তেলাওয়াত অবশ্যই অবশ্যই করি। এতে করে ঘরের মধ্যে বরকত চলে আসবে, আমাদের কলব সেটা রুহানিয়তপূর্ণ হয়ে যাবে, আমাদের উপর আল্লাহ তাআলার রহমত বর্ষণ হবে এবং আমার আপনার জন্য কোরআন পাকের তেলাওয়াত কবরের আযাব থেকে আমাদেরকে বাঁচাবে এবং কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে। সেজন্য প্রত্যেকের উচিত আমরা যাতে কোরআনে পাকের তেলাওয়াত করি, কোরআনে পাকের সম্মান করি, তাজিম করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে এবং আদব সহকারে কোরআনে পাকের তিলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, সরকারে দু আলম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিলাদত শরীফ কত তারিখে কিবারে হয়েছিল?
12 রবিউল আউয়াল সোমবার শরীফ।
মাশাআল্লাহ, মারহাবা। জি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ বিলাদত শরীফ হয়েছিল 12ই রবিউল আউয়ালের সোমবার শরীফের দিন, যার কারণে আশিকানে রসুলগণ যারা আছেন এনারা প্রতি সোমবার শরীফকেই সম্মান করে থাকেন এবং এই সোমবার শরীফকে ধুমধামের সাথে রোজা রাখার মাধ্যমে, ইবাদত বন্দি করার মাধ্যমে, ইফতার সেহরির মাধ্যমে উদযাপন করে থাকেন। মাশাআল্লাহ, মারহাবা। আপনার নিকট প্রশ্ন হচ্ছে, হুজুরে গৌসে পাক রহমতুল্লাহি আলাইয়ের উরুস শরীফ কত তারিখে?
11 রবিউল সানি।
মাশাআল্লাহ, মারহাবা। জি, রবিউস সানি মাসের 11 তারিখ সরকারে বাগদাদ হুজুরে গৌসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইয়ের পবিত্র উরুস মোবারক। সকল আশিকানে গৌস যারা আছেন এনারা এই দিনটাকেও গ্যারবি শরীফ উদযাপনের মাধ্যমে ধুমধামের সাথে উদযাপন করে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং গ্যারবি শরীফ ধুমধামের সাথে উদযাপন করার তৌফিক দান করুন। আমিন। আসুন আমরা সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানগণের কিছু রহমত ভরা ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আবু বকর শিবলি রহমতুল্লাহি আলাইকে কেউ স্বপ্নে দেখলেন। তিনি বললেন, আল্লাহ পাক আমাকে তার দরবারে দাঁড় করিয়ে দিয়েছেন এবং বললেন, তুমি কি জানো আমি তোমাকে কি কারণে ক্ষমা করে দিয়েছি?
তখন আমি আমার আমলগুলোর গণনা করতে লাগলাম, যেগুলো আমার নাজাতের কারণ হতে পারে সেগুলো আমি হিসাব করতে লাগলাম। তখন আল্লাহ পাক ইরশাদ করেন, আমি ওই সব আমলের কোনোটির কারণেই তোমাকে ক্ষমা করে দেইনি। আমি আরজ করলাম, হে আল্লাহ তাআলা, তাহলে কি কারণে আমাকে ক্ষমা করে দিয়েছেন? তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন, একবার তুমি বাগদাদের পথ দিয়ে যাচ্ছিলে, এমন সময় তুমি এক বিড়ালকে দেখতে পেয়েছিলে যেটা শীতে কাতর হয়ে গিয়েছিল। সেই বিড়ালটির প্রতি করুণা করে শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য তুমি সেটিকে তোমার জুব্বার ভিতরে ঢুকিয়ে নিয়েছিলে। সুতরাং সেই বিড়ালটির প্রতি দয়া করার কারণে আজ আমি তোমার প্রতি দয়া করলাম।
সুবহানাল্লাহ।
দেখুন প্রিয় ইসলামী ভাইরা, এ ঘটনা থেকে জানতে পারলাম যে আমল নামা তো আছেই, নাজাতের জন্য মাগফিরাতের জন্য আমল করতে হবে, পাশাপাশি জীবজন্তুর খিদমত করা, এদেরকে পানি পান করানো, বিভিন্ন খারাপ পরিস্থিতি থেকে এদেরকে উদ্ধার করা, এগুলো আমার আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। এক নও মুসলিম, এক অন্য ধর্মের মহিলা ছিল। একদিন ইনি এক কূপের ধারে দাঁড়িয়েছিলেন পানি নেওয়ার জন্য। তো দেখলেন এক কুকুর পিপাসার্ত হয়ে গেছে এবং কূপের পাশে এই যে পানি পড়ে, বালতি থেকে পানি পড়ে না কূপের পাশে, ওই পানিগুলা ছিটে ছিটে খাচ্ছে পিপাসার কারণে। তখন ওই মহিলাটি কুকুরকে পানি পান করালেন এবং যখন ওই মহিলার ইন্তেকাল হয়ে গেল, এক প্রতিবেশী ওই মহিলাকে, যে কিনা মুসলমান ছিল না, অন্য ধর্মের ছিল, ওই মহিলাকে স্বপ্নে দেখলেন। দেখলেন যে ওই মহিলা একটি বাগানের মধ্যে ঘোরাফেরা করছে এবং খুবই হাস্যোজ্জ্বল চেহারা। তখন ইনাকে জিজ্ঞেস করলো যে আপনি তো মুসলমান ছিলেন না, অন্য ধর্মের ছিলেন, আপনি মৃত্যুর পর এরকম একটা সুন্দর বাগানে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে ঘোরাফেরা করছেন, আপনার কোন কারণে আল্লাহ তাআলা আপনার উপর এরকম দয়া করেছেন? তখন ওই মহিলা বলল যে আমি একদিন এরকম একটা কুকুরকে পানি পান করিয়েছিলাম, যেটা আল্লাহ তাআলার দরবারে পছন্দ হয়েছিল, যার কারণে আল্লাহ তাআলা আমাকে ইমানের দৌলত দান করেছেন এবং মাফ করে দিয়ে আমার ঠিকানা জান্নাতের মধ্যে লিখে দিয়েছেন। চিন্তা করে দেখেন, কিন্তু আমরা অনেকে কি করি, আমাদের ঘরের মধ্যে পোষা বিড়াল থাকলে সেটাকে মারধর করি, গবাদি পশু ছাগল গরু ভেড়া, হ্যাঁ এগুলো থাকলে মারধর করি, এরকম করি না অনেক সময়?
সুবহানাল্লাহ।
কিন্তু এগুলা না করা উচিত। কেননা আমি আপনি যদি এগুলোর প্রতি সদয় হই, হ্যাঁ ছাগল গরু ভেড়া এই পশুগুলোর প্রতি যদি আমি আপনি একটু আন্তরিক হই, সেটা আমার আপনার জন্য অনেক বড় একটা নাজাতের উসিলা হয়ে যাবে। সেজন্য প্রত্যেকের উচিত আমরা যাতে এদের খবর নিই। বিশেষ করে এখন শীতকাল, অনেক পশু দেখবেন রাস্তার মধ্যে শীতে একদম বাজে অবস্থা, যদি সম্ভব হয় তাদের জন্য আমরা আমাদের ছেঁড়া ফাটা যে কাপড় আছে সেগুলো তাদের গায়ের উপর দিয়ে দিতে পারি, বা তাদের জন্য একটা থাকার ছোট ব্যবস্থাও করে দিতে পারি। হ্যাঁ, আবার অনেক পশু আছে আমরা দেখি রাস্তার মধ্যে যাদেরকে অনেকেই দায়ের কূপ দিয়ে বা বিভিন্ন ধারালো বস্তু দিয়ে তাদের গায়ের মধ্যে আঘাত করে, এরকমও দেখা যায়। তো আমরা চেষ্টা করব সেগুলো থেকে বিরত থাকার জন্য, এবং কোনো পশু যদি আঘাতপ্রাপ্ত হয় সম্ভব হলে আমরা এর সেবা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে পশু পাখির যত্ন নেওয়ার সে তৌফিক দান করুন। আসুন এ পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা আমরা আমাদের পরবর্তী সেগমেন্ট যেটা আছে, যেখানে আমরা চেষ্টা করে থাকি প্রত্যেক দিন কিছু সুন্নত শিখার জন্য, এ পর্যায়ে ইনশাআল্লাহ তাআলা আমরা একটি সুন্নত শিখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজকে আমরা পোশাক পরার কিছু মাদানী ফুল এবং সুন্নত ও আদব সম্পর্কে শ্রবণ করব। জিনের দৃষ্টি ও মানুষের লজ্জাস্থানের মাঝখানে পর্দা হচ্ছে, যখন কেউ কাপড় খুলে তখন যেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেয়। প্রসিদ্ধ মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি আলাইহি বলেন, যেরূপ দেয়াল ও পর্দা মানুষের দৃষ্টির আড়াল হয়ে থাকে, দেয়াল দিলে আমরা কি দেখি বা পর্দা দিয়ে দিলে আড়াল হয়ে যায় না মানুষ, ঠিক তেমনি আল্লাহ তাআলার জিকির জিনদের দৃষ্টি থেকে আড়াল হবে, যার কারণে জিন আপনার লজ্জাস্থানকে দেখতে পাবে না। যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও বিনয়বশত উন্নত কাপড় পরিধান করা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে কারামতের পোশাক পরিধান করাবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতময় পোশাক অধিকাংশ ক্ষেত্রে সাদা কাপড়ের হতো। অর্থাৎ জানা গেল সাদা কাপড় পরা সেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পোশাক পরিচ্ছদ যেন হালাল উপার্জনের হয়, আর যে পোশাক হারাম উপার্জনের মাধ্যমে হয়ে থাকে তা দ্বারা ফরজ ও নফল কোনো নামাজ কবুল হবে না। নাউজুবিল্লাহ। কোনো বান্দার যদি পোশাক পরিচ্ছদ এগুলা যদি হারাম উপার্জনের হয়, হালাল না, হারাম উপার্জনের যদি পোশাক হয়, ওই পোশাক দিয়ে সে যদি ফরজ ইবাদত করে, ওই পোশাক পরে সে যদি নফল নামাজ পড়ে, তারপরেও কবুল হবে না। সেজন্য নামাজ পড়ার জন্য এবং নামাজকে কবুল করানোর জন্য পোশাক সেটা কি হতে হবে? হালাল উপার্জনের হতে হবে। বর্ণিত রয়েছে, যে ব্যক্তি বসে ইমামা অর্থাৎ পাগড়ি বাঁধে বা দাঁড়িয়ে পাজামা পরিধান করে, তবে আল্লাহ তাআলা তাকে এমন রোগে আক্রান্ত করবেন যার কোনো চিকিৎসা নেই। যদি বসে পাগড়ি পরিধান করে এবং দাঁড়িয়ে যদি পাজামা অর্থাৎ প্যান্ট যদি বসে, প্যান্ট যদি দাঁড়িয়ে পরিধান করে, তাহলে তার এমন একটা রোগ হবে যে রোগের কোনো চিকিৎসা নেই। সেজন্য আমাদের পাগড়ি পরিধান করতে হবে দাঁড়িয়ে, পাজামা পরিধান করতে হবে বসে। কাপড় পরিধান করার সময় ডান দিক থেকে আরম্ভ করবেন, কেননা এটা হচ্ছে সুন্নত। আমরা যখনই কাপড় পরব, প্যান্ট পরলে প্রথমে ডান পা, যদি পাঞ্জাবি পরে প্রথমে ডান হাত, অর্থাৎ ডান দিক থেকে শুরু করব। যেমন যখন জামা পরিধান করবেন তখন সর্বপ্রথম ডান আস্তিনের ডান হাত প্রবেশ করান, অতঃপর বাম আস্তিনের বাম হাত প্রবেশ করান। এভাবে পাজামা পরিধান করার সময়ও ডান পা প্রবেশ করান, আর যখন খুলবেন তখন এর বিপরীত করুন, অর্থাৎ বাম দিক থেকে শুরু করুন। সুন্নত হচ্ছে পুরুষের লুঙ্গি অথবা পাজামা টাকনুর উপরে রাখা। পুরুষের জন্য সুন্নত কি? সে লুঙ্গি পড়ুক বা পাজামা পড়ুক বা প্যান্ট পড়ুক, সেটা যেন টাকনুর কি থাকে, উপরে থাকে, টাকনুর নিচে যাতে ঝোলানো অবস্থায় না থাকে। বর্তমানে সর্বসাধারণ মাঝে প্রচলিত হয়ে গেছে যে অনেকে হাফ প্যান্ট পরিধান করে, অনেক পুরুষ দেখা যায় হাফ প্যান্ট পরিধান করে রাস্তা দিয়ে হাঁটে, বাজারে যায়, খেলাধুলা করে। এদের খোলা হাঁটু ও উরুর দিকে দেখাও হারাম। এই যে পড়ছে, আমি এর এই যে পা দেখা যাচ্ছে সেটার দিকে দেখাও কি হারাম। বিশেষত খেলার মাঠে, ব্যায়ামাগার, সমুদ্র সৈকত এরূপ দৃশ্য অধিক পরিলক্ষিত হয়। তাই এইসব জায়গায় যাওয়ার ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এ পড়েছে, এ তো গুনার ভাগীদার হবে। আমি ওই সকল জায়গায় গেলাম যেখানে মানুষ হাফ প্যান্ট পরিধান করে হাঁটাচলা করে, ওই জায়গায় আমি গেলাম এবং আমার দৃষ্টি যদি ওর সতরের মধ্যে পড়ে তাহলে সেটা কি হবে? হারাম হবে, সেটা আমি গুনাহগার হয়ে যাব। অহংকার মূলত যত পোশাক রয়েছে তা পরিধান করা নিষেধ। আল্লাহ তাআলা আমরা এই যে পোশাক পরিচ্ছদ পরার সুন্নত ও আদব শুনলাম, শিখলাম, এর উপর আমাদেরকে আমল করে সুন্নত মোতাবেক কাপড় পরিধান করার তৌফিক দান করুন। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নতুন পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, Madani Channel Bangla দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।